নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি দুধ পুলি আর জলেসেদ্ধ পিঠে। এই দুরকম পিঠের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদেরকে দেখাবো। শীতকালে এই পিঠে পুলি খেতে কিন্তু দারুণ লাগে, অন্য সময় কিন্তু এই স্বাদ পাওয়া যায় না। চলুন কিভাবে বানিয়েছি আমি সেটা দেখাই। আমি এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে বড় গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছি। আর এখানে আমি একটা বড় বাটির এক বাটি চাল গুঁড়ো দিয়ে দিলাম, আতপ চালের গুঁড়ো এটা। আর এটাকে আমি একটুখানি চেলে নিয়ে তারপরে দিয়েছি, যাতে কোনো কাকড় বা নোংরা না থাকে সেই জন্য এটাকে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে না এইভাবে নাড়াচাড়া করে নেব। আর খুব গরম, তার জন্য আমি মাখতেও পারবো না। আর এদিকে পাশের গ্যাসের মধ্যে আমি দুধটা ফুটতে দিয়েছি। আমি দেখে নিচ্ছি যে জলটা ঠিক মতো আছে কিনা আর জল লাগবে কিনা, কিন্তু জলটা একদম ঠিকঠাক আছে। আমি এবার এটাকে খুব আস্তে আস্তে এটাকে মেখে নেব। প্রচণ্ড গরম, হাত দিয়ে নাড়া যাওয়া নাড়া কঠিন, কিন্তু তার মধ্যেও এইভাবেই আলগা আলগা করে মেখে নিতে হবে। মেখে নিয়ে খুব সুন্দর একটা মোলায়েম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটাকে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে এই গরম থাকতে থাকতেই একটা ভিজে ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, নইলে শক্ত হয়ে যাবে আর ওপরটা তখন ফেটে যাবে পুলিগুলো যখন বানাবো। এবার আমি ওই ন্যাকড়ার ভেতর যে ডোটা রেখেছি সেখান থেকেই একটু একটু ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়ে একটা করে পুলি পিঠে বানাবো। আর এবং সে এই পুলি পিঠেগুলো কিন্তু আমি ওই ভিজে ন্যাকড়ার মধ্যে ঢাকা দিয়ে রাখবো, খোলা অবস্থায় রাখবো না। একসাথে বানিয়ে নিয়ে তারপরে দুধের মধ্যে আমি দেব। এইভাবে হাতে হাতে ছোট ছোট করে বানাচ্ছি আমি, খুব বড় বড় পুলি পিঠে বানাই না, একটু ছোট ছোট করে বানাই। এইভাবে আমি পিঠেগুলো সমস্ত বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এবার এটা ন্যাকড়া চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দুধটা আমি ওই ননস্টিকের কড়াইটার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, দিয়ে তারপরে এটা ফুটতে শুরু করেছে। আর এবার আমি পুলি পিঠেগুলো দিয়ে দেব। পুলি পিঠেগুলো যখন ভেসে উঠবে তখন জানতে হবে যে আমাদের পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, আর তখনই মিষ্টিটা দিতে হবে। দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে আর পিঠেগুলো ভেসে উঠেছে। এবার আমি মিষ্টিটা দিয়ে দেব। এখানে আমি অল্প একটু চিনি নিয়েছি, মানে এই তিন চামচ মতো চিনি নিয়েছি, আর গুড় নিয়েছি এই দেড়শো গ্রাম মতো। এবার আমি এর মধ্যে দুটোই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর তারপরে আমি এটাকে খুলে দেখব যে কিভাবে কতটা ঘন হয়েছে। কিছুক্ষণ রাখার পর কিন্তু বেশ ঘন হয়ে যাবে। আর এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে পুলি পিঠে করলে পরে কিন্তু ভীষণ নরম হয়, আর পরের দিন পর্যন্ত কিন্তু মানে দু একদিন থাকলে এটা পুলিগুলো কখনোই নরম শক্ত হবে না, খেতেও খুব ভালো লাগে। এইভাবে আমি পুলি পিঠেটা বানালাম। আর এরপরের আমি রেসিপিতে চলে যাব, সেটা হচ্ছে ওই ওইভাবেই চালের ডোটা বানিয়েছি, বানিয়ে আমি পুলি পিঠে মানে সেদ্ধ পিঠেটা বানিয়েছি। সেদ্ধ পিঠেটা বানানোর জন্য আমি ওই কিছুটা ডো বানিয়ে নিয়েছি গরম জলে আতপ চালের গুঁড়ি দিয়ে, এইভাবে দিয়ে এটাকে আমি ভালো করে মেখে এটাকেও ভিজে ন্যাকড়ার মধ্যে রেখে দিয়ে এরম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লেই কেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি আবার ন্যাকড়া ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি ওই একই পুর ওর মধ্যে দেব, কেবল ওটা দুধে সেদ্ধ হয়েছে আর এটা জলে সেদ্ধ হবে। এবার আমি এইভাবে দোহাতে করে ওই যেভাবে দুধ পুলি বানিয়েছি সেইভাবেই একটা একটা করে বানিয়ে নেব। তবে ও দুধ পুলিটা যতটা ছোট বানিয়েছি তার থেকে এটা একটু সাইজে বড় হবে। এই জলে সেদ্ধ পিঠে আমার বাবা খেতে খুব ভালোবাসত। এটা আমরা তখন অতটা পছন্দ করতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে। আর বাবার ভীষণ মানে সবথেকে প্রিয় পিঠে হচ্ছিল এটা, বাবার জন্যই এটা বানানো হতো। এইভাবে আমি একে একে পুলিগুলো বানিয়ে নেব। আমি খুব বেশি বানাচ্ছি না, অল্প কয়েকটাই বানাবো, কারণ এই পিঠে সবাই খেতে চায় না, তার জন্যে দেখুন আমি এইভাবে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা ছোট বাটির মধ্যে একটু জল ফুটতে দিয়েছি। এবার জলটা ফুটতে যাওয়ার পর তারপর আমি এই পিঠেগুলোকে ছেড়ে দিলাম। এবার পিঠেগুলো কিছুক্ষণ ফোটার পর ভেসে উঠবে, তখন জানতে হবে যে পিঠেটা হয়ে গেছে। এবার এই পিঠেগুলো তুলে একটা ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রাখতে হবে, তবে একদম সুন্দর পিঠে সেদ্ধ পিঠে রেডি হয়ে যাবে। খেজুর গুড় দিয়ে এইভাবে এটাকে আমি সার্ভ করেছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।